আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কর্কটরাশি ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অতীত উদ্যোগগুলি থেকে সাফল্য আপনার প্রত্যয় বাড়িয়ে তুলবে। আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো আজই চুরি করতে পারে। অতএব আপনি তাদের যত্ন নিতে হবে। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। বিশেষ কারো সাথে ক্যান্ডেললাইট ডিনার আপনাকে সপ্তাহে জমা হওয়া সমস্ত ক্লান্তি দূর করতে সহায়তা করতে পারে। আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ।